আজ কয়দিন ধরে সাংবাদিকগিরি করতেছি, কিন্তু বিষয় হলো এই বৃষ্টির কারণে আমি একটা লোককে খুঁজে পাচ্ছি না। তো আমি হাসছিলাম এক বুয়া সাংবাদিক, এর কোনো নাম ঠিকানা নাই। তা সামনে দুটো লোক দেখা যাচ্ছে, তাদেরকে প্রশ্ন করবো, দেখা যাক কি হয়। আচ্ছা ভাই, আমি কি আপনাদেরকে একটা প্রশ্ন করতে পারি?
জি ভাই, আপনি প্রশ্ন করতে পারেন, সমস্যা নেই, আপনি প্রশ্ন করেন।
ভাই, আমার অ্যান্সারটা যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য দারুণ একটা উপহার আছে।
আচ্ছা ভাই, আপনি প্রশ্নটা করেন তো দেখি।
আচ্ছা বলেন তো, দেড়শো পঞ্চাশ আর ষাটে কত হয়?
চারশো আর পঞ্চাশ ষাটে কত হয়?
হ্যাঁ, দেড়শো ষাট আর পঞ্চাশে কত হয়?
পাঁচশো হয়।
পাঁচশো হয়।
জি।
ভাই আপনি কোন স্কুলে লেখাপড়া করছেন?
কেন নাইমারি হাই স্কুলে?
হ্যাঁ, নাইমের হাই স্কুলে। সেই জন্য তো আজকে আপনার এই অবস্থা, জানেন?
কেন?
হ্যাঁ, আপনি ও জানেন কি খবর জানেন ওই স্কুলে লেখাপড়া করছে কয়জন এই এলাকা ছাড়ছে আপনি কি জানেন? হ্যাঁ, তাই যে হ্যাঁ অ্যান্সার দেওয়ার লোক কি?
না তো ভাই।